হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো আমি চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক, আমার সাথেই থাকুন। আমি কী নাস্তা বানাই দেখতে থাকুন বন্ধুরা। তো দেখেন, আমি প্রথমে আটা নিলাম 2 কাপ, সাথে 1 কাপ গুঁড়া দুধ, হাফ কাপ চিনি, তারপরে সাদা তেল, 2 পিস ডিম। তারপরে হচ্ছে দেখেন এখন আমি এটাকে গুলে নিব। সাথে 1 কাপ কামিরাও দেওয়া হয়েছে নরম হওয়ার জন্য। এই নাস্তাটা বানাইতে খুবই সহজ। আমি বিকেলবেলা এটা বেশি বানাই, কারণ বিকেলবেলা এটা চায়ের সাথে খেতে আমার কাছে খুব ভালো লাগে, বানাতেও কোনো ঝামেলা নাই। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারাও সেটাই করবেন। খুবই মজার একটা খাবার, খুব টেস্টি। তো বন্ধুরা, এই ভিডিওটাই প্রথম আমি ভয়েস দিলাম। আমার ভয়েসটা কেমন হলো অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখন চুলায় দিয়ে দিলাম। একসাথে 7টা খুব তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা, আমার সাথে যারা যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা, শুভকামনা আপনাদের জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। তো দেখুন আস্তে আস্তে কালারটা কত সুন্দর হইতেছে। আমি একটু তেল দিয়ে দিলাম, দেখেন কত সুন্দর হয়েছে কালার, দেখতেও কিন্তু খুব ভালো লাগতেছে।
তো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগতেছে। আমি এখন সাথে একটু খেজুরের রস দিয়ে দিব। চায়ের সাথে বিকেলের নাস্তা খুবই মজাদার। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।